আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে গল্পটি শেয়ার করব, সেই গল্পটি শোনার পর আর কখনো নিজেকে কোনো কারণে দুঃখী মনে হবে না। একদা এক রাজ্যে এক রাজামশাই বসবাস করতেন। সে রাজামশাই অন্যান্য রাজামশাইদের তুলনায় অনেক বেশি সুখী এবং সমৃদ্ধশালী রাজা ছিলেন। সেই রাজ্যে দুটো পাখি ছিল, একটা ছিল সুখ পাখি এবং আরেকটি ছিল দুঃখ পাখি। তারা তাদের বৈশিষ্ট্য অনুযায়ী সুখ দুঃখকে বিতরণ করত সমস্ত রাজ্যে। কিন্তু রাজামশাইয়ের এত সুখ বৈভব প্রাচুর্য থাকার পরও সে মনে মনে মর্মাহত হতো। একজন গরিব কাঠুরেকে দেখলেও সে বলতো, ইস, এই গরিব কাঠুরে আমার থেকে অনেক বেশি সুখী, আর আমি এত দুঃখী। সে মন্ত্রী পরিষদ সমস্ত জায়গায় বলে বেড়াতো তার মতো দুঃখী মানুষ আর একটিও নেই। এই কথাটি তখন সুখ পাখির কানে গেল। সুখ পাখি কথাটি শুনে অনেক বেশি মর্মাহত হলো। সে তখন দুঃখ পাখিকে গিয়ে বলল, দেখো, রাজা মশাইকে আমি এত সুখ সমৃদ্ধশালী করেছি, কিন্তু এরপরও সে দুঃখী প্রকাশ করে। তুমি তাকে জনমের মতো দুঃখী বানিয়ে দাও। তখন যথারীতি দুঃখ পাখি রাজা মশাইকে গরিব কাঠুরে বানিয়ে দিল। এই গল্পটি থেকে আপনি কি শিখলেন? এই গল্পটি আমাদের শিক্ষা দেয়, যে যে অবস্থানে থাকে সেই অবস্থানটিকেই ভালোবাসা উচিত।